এই ইসু ফিসু যদি হয়, ইসু ফিসু ই, তার মানে ইয়ার নিচেও জের, সিনের উপরে পেশ, ইসু ফিসু, ইসু ফিসু। আমার খেয়াল করতে হবে আপনাদেরকে। আমি বলছি we was we, we was we, তারপরে সু, we was we সু। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। কে আবার ফিসু করতে পাচ্ছে আমি এটাই বুঝি না। আয়শা খালি বারবার ফিসু ফিসু বলতেছে। You was we উইসু উইসু ইসু কেন বলবি? হ্যাঁ উইসু বলছি, হাঁকাও। সবাই চুপ, একলা বলবো, দেখি কি বলছে, বলো বলো। এখন আবার না না বলে, দেখছিস? খেয়াল করেন। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ফিসু ফিসু করতে বলছি তাই খালি। এই আরনাফ ঠিক আছে, ওই বলছে না ফিসু ফিসু। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। আচ্ছা এবার একজন একজন, এই তানভীর বলো। মোটামুটি আয়ত্তে চলে আসছে। তারপর আব্দুর রহমান, এবার কি কয় রে? হ্যাঁ তুমি বলো সাব্বির, দুই তিনবার চেষ্টা করলে হয়ে যাবে। শুনতে পাই নাই, আবার আবার বলো। এখানে আপনারা ভুলটা করেন কথা জানেন, এই যে ইসু ফিসু আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুর, ফি টান দিবেন তাহলে আর ফিসু বুঝতে যাবে না। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। হ্যাঁ এইবার ঠিক হয়েছে আয়সারটা। হ্যাঁ বলো, হ্যাঁ চুপ করো। ইসু, তুমি ইয়ার নিচে জের দিচ্ছ, ইয়ার নিচে কি আছে? আল্লাযী ইউওয়াসউইসু, উই আছে, মানে উই মানে ওয়াও, ওয়াওয়ের নিচে জের, ওয়াও জের, ওয়াও জের কি উচ্চারণ কি হয়? ওয়াও জের ই হয় না উই হয়? ইয়া পেশ you R wow জের উই. হ্যাঁ তুমি বলো।
আবার বলে ইসু। আচ্ছা আমি কি ইসু বাড়াইছি না উইসু বাড়াইছি? হ্যাঁ তুমি বলো। হ্যাঁ বলো। আবার আমি শুনতে পাইনি, তোর অর্ধেক যায় আবার প্রথম এই ইয়াসু ইয়াসু কিরে আবার রে? আল্লাযী, এই শুনেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এই আবার ইসু ইসু করে। এই আমি কি ইসু ইসু বললাম? এই কেন যেটা বলতে পারছি না সেটা বলানো তো আমার কাজ। এ ক্লাস টু এর নাজিম এদিকে আসো। বাংলাতে কখনো আরবি বলা হয় না। বলো তো সূরা নাসের শেষের আয়াতের আগের আয়াতটা আল্লাযী,
الذي يوسوس
এই সুন্দর করে বল।
الذي يوسوس الذي يوسوس في
ওয়াস ইসু আছে? কে পড়াইছে ওয়াস ইসু? কোন তো পড়াইছে ওয়াস ইসু রে?
উইসু উইসু।
যাও জায়গায় যাও।